আসসালামু আলাইকুম, welcome করছি যে ইমরান শো থেকে। অন্যান্য ধর্মাবলম্বীরা যারা শুনছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বাংলাদেশ আর শ্রীলঙ্কার মধ্যে প্রথম টেস্ট ড্র হয়ে গেল। ক্যারিয়ারের জঘন্যতম টেস্ট সেঞ্চুরি করে নাজমুল হোসেন শান্ত প্রমাণ করলেন তিনি আসলে দলের জন্য না, দলের জয়ের জন্য না, তিনি এক ব্যক্তিগত রান, ব্যক্তিগত স্কোরের জন্য, ব্যক্তিগত সেঞ্চুরি করার জন্য তিনি সেঞ্চুরি করলেন। বাংলাদেশ কি আজকে শ্রীলঙ্কার বিরুদ্ধে জেতার জন্য ট্রাই করতে পারতো না, একটু রিস্ক নিতে পারতো না? কারণ গতকালকে বাংলাদেশ অনেক সুবিধাজনক অবস্থানে ছিল। আপনারা জানেন বাংলাদেশ গতকালকে একশো সাতাশি রানে লিড ছিল। তো আজকে প্রথমে যখন পঞ্চম দিনে খেলা শুরু করলো, দশ ওভারে মাত্র তিরিশ রান করতো, তারপর দুশো প্লাস উপরে রান হতো। নেক্সট দশ ওভারে কেন বাংলাদেশ পঞ্চাশ ষাট রান করার চেষ্টা করলো না? তারা শুধুমাত্র দলের জন্য না, নিজের ব্যক্তিগত সাফল্যের জন্য, ব্যক্তিগত রানের জন্য আহ চেষ্টা চেষ্টা করেছে। এবং তারা আবারও প্রমাণ করলো যে তারা দলার দলের জয়ের জন্য তারা খেলতে চায় না, তারা একমাত্র নিজেদের ব্যক্তিগত রান করতে পারলেই খুশি, সেটা নিয়ে তারা খুশি থাকে। যেমন ধরুন বাংলাদেশের ডিপেন্ডেবল ব্যাটসম্যান মুশফিকুর রহিম আজকে বৃষ্টি আসার আগে তাড়াহুড়া করে রান নিতে গিয়ে রান আউট হয়ে গেছে, তখন তার মাত্র হাফ সেঞ্চুরি থেকে এক রান দূরে ছিল, সেক্ষেত্রে তিনি আউট হয়ে গেলেন। মানে এর আগে কেন কেন এত তাড়াহুড়া কেন করতে হবে? আগে থেকে সকাল থেকে কেন সকাল থেকে কেন তা মেরে খেলতে পারলো না? শ্রীলঙ্কাকে একটা ভালো একটা টার্গেট দিয়ে তারা আগে থেকে রান দ্বিতীয় ইনিংসে ব্যাট করা ছেড়ে দিত। সেক্ষেত্রে শ্রীলঙ্কাও একটু কম রান পেলে একটা জেতার চেষ্টা করতো, সেক্ষেত্রে বাংলাদেশের জয় পাওয়ার সম্ভাবনা থাকতো এবং আহ বাংলাদেশ আশা করা যায় জিততেও পারত। কারণ সেদিকে নাজমুল হোসেন শান্ত নিজের সেঞ্চুরি করার জন্য যেভাবে খেললেন সেটা আসলে কোনো কাম্য নয়। তিনি সেঞ্চুরি করার পর পরবর্তী সাত বলে তিনটা ছয় ছয় মেরেছেন, কেন সেটা কেন তিনি কেন আগে মেরে খেলতে পারলো না? মুশফিকুর রহিম নাজমুল হোসেন শান্ত কি তারা কি আগে থেকে মেরে খেলতে পারলো না? তাহলে শ্রীলঙ্কাকে একটা ভালো টার্গেট দিয়ে তারা আগেই দুটো ইনিংস ঘোষণা করে দিত এবং তারা সেক্ষেত্রে শ্রীলঙ্কাও কম টার্গেট পেয়ে তারাও জেতার চেষ্টা করতো এবং এবং তারাও আহ জেতার চেষ্টা করতে উইকেট করতে বাংলাদেশ জিততে পারতো। যেমন ধরুন গত টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ সেমিফাইনাল খেলার সুযোগ পেয়েও ওই সেমিফাইনালের সুযোগ নেয়নি। কেন নেয়নি? তারা মাত্র মানসিকতা, বাংলাদেশ দলের মানসিকতাই হচ্ছে এরকম, তারা একমাত্র সম্মানজনক হার বা ড্র করতে পেরে খুশি।
আপনাদের বাংলাদেশ ছাড়া অন্যান্য দেশ, আফগানিস্তান, উগান্ডার মতন কোনো দেশকে যদি এই সুযোগ থাকতো যে তারা জেতার চেষ্টা করতো এই এই অবস্থায় থেকে, সেক্ষেত্রে আমরা অন্যান্য দেশও সবসময় চেষ্টা করতো সর্বোচ্চ যে তারা জেতার জন্য। কিন্তু বাংলাদেশি একমাত্র বাংলাদেশি ক্রিকেটাররাই তারা নিজেদের ব্যক্তিগত রানের জন্য, ব্যক্তিগত স্কোরের জন্য তারা করতে থাকে। সেখানে তারা দলের জয়ের জন্য তেমন তেমন কিছু করতে চায় না। এখন তারা দলের জয়ের জন্য চেষ্টা করলে এবং আগে থেকে ইনিংস ঘোষণা করে দিলে বাংলাদেশ জেতার সম্ভাবনা থাকবে। ধিক্কার জানাই এরকম খেলার মন মানসিকতা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।